একটি দুর্দান্ত টাইব্রেকার, একটি সেমিফাইনাল খেলা হচ্ছে। একদিকে আছে মকবুল একাদশ এবং অপরদিকে আছে চিঙ্গানি তরুণ সংঘ। এখন মকবুল একাদশের প্লেয়ার বল মারার জন্য প্রস্তুত। দেখা যাক তার দলে সে কতটা সামর্থ্য যোগাতে পারে। গোল! অসাধারণ গোল, খুব সুন্দরভাবে গোল করেছে। এরপর আসছে চিঙ্গানি তরুণ সংঘের।
বিরাট টাটকিল।
দুর্ভাগ্যবশত বলটি বারে পেয়ে সেভ হয়ে গেছে, তা রেফারি মশাই জানিয়ে দিয়েছে। খুব টান টান উত্তেজনা একটা পরিবেশ তৈরি হয়েছে। একদিকে আছে মকবুল একাদশ এবং অপরদিকে আছে চিঙ্গানি তরুণ সংঘ। দেখা যাক শেষ অবধি কী হয়। এই সন্ধ্যাবেলা ঘনিয়ে এসছে, কিছুক্ষণ পরে হয়তো লাইটের অভাব আসবে। দেখা যাক পরবর্তী চিঙ্গানি তরুণ সংঘের 8 নম্বর প্লেয়ার বল মারার জন্য প্রস্তুত। সেভ করে দিয়েছে, খুব সুন্দরভাবে একটি আমরা সেভ দেখতে পেলাম এবং সেটি রেফারি মহাশয় জানিয়ে দিল।
বিরাট সেভ করেছে, বিরাট।
অপরদিকে মকবুল একাদশের প্লেয়ার গুটি গুটি পায়ে যাচ্ছে কেবিনের দিকে, যাতে সেই বলটি সেন্টারে বসিয়ে এবং মারার জন্য জায়গা তৈরি করে নিচ্ছে। বল মারার জন্য প্রস্তুত। অপরদিকে রেফারি মশাই সব ঠিকঠাক আছে নাকি দেখে তারপর হুইসেল দিয়ে জানিয়ে দিয়েছে। বা খুব সুন্দর গোল। অর্থাৎ মকবুল একাদশের যথেষ্ট বুদ্ধিমত্তার সঙ্গে একের পর এক গোল দিয়ে যাচ্ছে এবং ঠিক একইভাবে চিঙ্গানি তরুণ সংঘের প্লেয়াররাও কিন্তু গুটি গুটি পায়ে ঠিক একইভাবে এগিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ অবধি এই খেলায় কে জয়লাভ হবে, সেটাই অধীর আগ্রহী দর্শকরা দেখছে। এবং এটি সেমিফাইনাল চিঙ্গানি নজরুল সংঘের পরিচালনায় হচ্ছে। আবার পরবর্তী বারে পেয়ে আবার একটি সেভ হয়ে গেল, অর্থাৎ চিঙ্গানি তরুণ সংঘের প্লেয়ার পরাস্ত হলো এবং মকবুল একাদশের প্লেয়ার আবার গুটি গুটি পায়ে নামতেছে। ঠিক আছে, দেখা যাক তার দলকে সে কতটা শক্তি দিতে পারে।
রেফারি মশাই হুইসল দিয়ে জানিয়ে দিয়েছে, দেখা যাক সে কি করতে পারে। বা খুব সুন্দরভাবে বলটি সেভ করে নিয়েছে চিঙ্গানি তরুণ সংঘের। আবার একটি গোল সেভ হয়েছে। দেখা যাক, চিঙ্গানি তরুণ সংঘের প্লেয়ার বল মারার জন্য প্রস্তুত এবং রেফারি মশাই জানিয়ে দিচ্ছে তাকে। 10 নম্বর প্লেয়ার বল মারার জন্য প্রস্তুত, দেখা যাক সে তার দলকে। বাহ, খুব সুন্দর আবার একটি দর্শনীয় সেভ দেখতে পেলাম আমরা, অর্থাৎ মকবুল একাদশ। অপরদিকে মকবুল একাদশের প্লেয়ার বল মারার জন্য প্রস্তুত হচ্ছে এবং ঠিক একইভাবে চিঙ্গানি তরুণ সংঘের গোলকিপার বল ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখা যাক শেষ অবধি অধীর আগ্রহে আছে দর্শকরা, কে এই সেমিফাইনালে জয়লাভ করে। এখন বল মারছে চিঙ্গানি মকবুল একাদশ টিমের প্লেয়ার। ভঙ্গিমার সঙ্গে মারতে চেয়েছিল, দুর্ভাগ্যবশত বলটি কিন্তু গোল পোস্টের বাইরে, অর্থাৎ বলটি সেভ হয়ে খুব দুঃখের সঙ্গে সে ফিরে যাচ্ছে তার দলের কাছে। অপরদিকে চিঙ্গানি তরুণ সংঘের প্লেয়ার আবার গুটি গুটি পায়ে চলে যাচ্ছে বল মারার জন্য। সে একটু ঠিক জায়গায় বল সেন্টারে করে নিচ্ছে। অপরদিকে মকবুল একাদশের গোলকিপার খুব বুদ্ধিমত্তার সঙ্গে প্রত্যেকটি কম বেশি বল সেভ করছে খুব সুন্দরভাবে। দেখা যাক চিঙ্গানি তরুণ সংঘের এই 11 নম্বর প্লেয়ার তার দলকে কতটা সামর্থ্য যোগাতে পারে। বা খুব সুন্দরভাবে গোল করেছে। এখন বল মারতে এসছে চিঙ্গানি মকবুল একাদশের খুব বুদ্ধিমান প্লেয়ার, খুব ভালো একজন খেলোয়াড়। আমরা এর খেলা দেখেছি মাঠে, দুর্দান্ত করে প্রত্যেকটা খেলায় তার দর্শনীয়ভাবে মানুষের কাছে মন জয়লাভ করেছে। দেখা যাক সেই কেমনভাবে বল মেরে তার দলকে কতটা শক্তি যোগাতে পারে। অপরদিকে বল সেভ করার জন্য প্রস্তুত আছে। খুব খুব বুদ্ধিমত্তার সঙ্গে একদম কর্নারে গোল দিয়ে মাঠের চারদিকে দর্শকে অতি চারদিকে গ্যালারি ফুল হয়ে গেছে। তারা প্রত্যেকে অধীর আগ্রহে বসে আছে এই খেলায় কারা জয়লাভ করে সেটা দেখার জন্য। ঠিক অন্ধকার ঘনিয়ে আছে চারদিকে। অপরদিকে বল মারার জন্য আবার এগিয়ে আসছে চিঙ্গানি তরুণ সংঘের প্লেয়ার।
বলটিকে খুব সাবধানের সঙ্গে ঠিক জায়গায় বসিয়ে, সবথেকে আকর্ষণীয় আমাদের এই গোলকিপার খুব সুন্দরভাবে গোল ধরেছে, মকবুল একাদশকে আরও শক্ত করে তুলেছে। গোল, একদম বারের কর্নারে পায়ে বলটি গোল সুন্দরভাবে হয়ে গেল। খুব অন্ধকার ঘনিয়ে আসছে, প্রত্যেককে এবং এখন গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে মকবুল একাদশের অভিজ্ঞ একজন প্লেয়ার। দেখা যাক সে তার দলকে কতটা এগিয়ে নিয়ে যেতে পারে। ঠিক অপরদিকে চিঙ্গানি তরুণ সংঘের বল রক্ষা করার জন্য পা খুব সুন্দরভাবে আটকাতে চেয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত বলটি গোলে ঢুকে গেছে। খুব একদম উত্তেজিত পরিবেশ, দর্শক চারদিকে অধীর আগ্রহে দেখছে এই খেলায় শেষ অবধি কী হয়। অপরদিকে খুব অন্ধকার হয়ে ঘনিয়ে এসছে, আলোর অভাব দেখা দিচ্ছে। আম্পায়ার দ্বয় তারা খুব তাড়াতাড়ি এই খেলাটি পরিচালনা করতে শেষ করার চেষ্টা করছে, যাতে চূড়ান্ত পর্যায়ে না হওয়া পর্যন্ত এই খেলায় প্রত্যেকটি দর্শক অধীর আগ্রহে দেখতে থাকছে। দেখা যাক চিঙ্গানি তরুণ সংঘের 7 নম্বর প্লেয়ার বল মারার জন্য প্রস্তুত। এখন রেফারি হুইসেল দিয়েছে, দেখা যাক সে তার দলকে কতটা শক্তি দিতে পারে। বা খুব সুন্দর অনায়াসে একটি গোল করে নিল। অপরদিকে চিঙ্গানি মকবুল একাদশের সেই অভিজ্ঞ প্লেয়ার আবার আসছে বল মারার জন্য। দুর্দান্ত খেলা হয়েছিল, দুর্দান্ত খেলা হওয়ার জন্যেই তারা টাইব্রেকারে অংশগ্রহণ করতে পেরেছে। দুটি দল হাড্ডাহাড্ডি খেলা হয়েছিল, প্রত্যেক দর্শকের মনে জয়লাভ করতে পেরেছিল, মন জয় করতে পেরেছিল। দেখা যাক মকবুল একাদশের, বা খুব সুন্দরভাবে বলটি সেভ করে নিল এবং অপরদিকে চিঙ্গানি তরুণ সংঘের প্রত্যেকটি দর্শক আনন্দ উত্তেজনায় উল্লসিত হয়ে পড়েছে। অপরদিকে মকবুল একাদশের প্রত্যেকটি প্লেয়ারের মনের মধ্যে একটা গভীর চিন্তা পড়েছে যে আমরা কি হেরে যাব? আসলে তা না, আমরা শেষ দেখে ছাড়ব। অবশ্যই আবার তারা প্রত্যেককে জোর মনে জোর নিয়ে আবার তারা সেভ করতে গেছে। দেখা যাক চিঙ্গানি তরুণ সংঘের 9 নম্বর প্লেয়ার কি করে এই বলটি।
বাহ, একই দিকেই অর্থাৎ মানে তার প্রতিশোধ নিয়েছে। আবার এই বলটি খুব সুন্দরভাবে মকবুল একাদশের প্লেয়ার খুব ভালো গোল রক্ষা করতে পেরেছে। এরপর স্বয়ং গোলকিপার খুব সুন্দরভাবে সেভ করেছে বেশ কয়েকটা, আমরা দেখেছি। গোলকিপার দেখি তার পায়ে কীভাবে গোল হয়, আমরা চাইব তার পায়ের থেকে গোল সুন্দরভাবে হবে, এটা আমরা জানি। দেখা যাক এখানে কি হয়। বাহ, খুব সুন্দরভাবে একদম গোলকিপারকে পরাস্ত করে সুন্দরভাবে গোল নিয়ে দিল। এরপর একদিকে অন্ধকার ঘনিয়ে এসছে, দর্শক প্রত্যেকের মনে কেউ ছেড়ে যেতে পারছে না। এই একটা টান টান খেলা, টান টান পেনাল্টি চলছে, এই টাইব্রেকার চলছে। এই টাইব্রেকার আমরা প্রত্যেককে দেখে আনন্দ উপভোগ করছি। তার দিকে প্রত্যেক দর্শক এবং চিঙ্গানি তরুণ সংঘের প্লেয়ার মারতে গেছে বল, বাহ, খুব সুন্দরভাবে গোল দিয়েছে। একই দিকে দর্শক, এদিকে মকবুল একাদশের প্লেয়ার আবার গুটি গুটি পায়ে বল মারার জন্য যাচ্ছে। ঠিক একইভাবে একদম অন্ধকার ঘনিয়ে এসছে। এই তো ভিডিওতে দেখেই বুঝতে পারবে কতটা অন্ধকার, তবুও এই চূড়ান্ত পর্যায়ে না হওয়া পর্যন্ত খেলা চলতে থাকবে। দেখা যাক এটা যদি তারা গোল দিতে পারে। বাহ, খুব সুন্দরভাবে একদম সপাটে মেরে দিয়েছে, খুব সুন্দরভাবে গোল দিয়েছে। ঠিক এই দিকে এর উপর ম্যাচ নির্ভর করছে। দেখা যাক, অনেকে বলছে উড়িয়ে দিবে, দেখা যাক তার কতটা কি। ব্যাস, বলটি কিন্তু বাইরে মেরে দিল এবং মকবুল একাদশ জয়লাভ করেছে এবং চিঙ্গানি তরুণ সংঘ পরাজিত হয়েছে। দর্শকদের আনন্দ চারদিকে ছড়িয়ে পড়েছে এবং গোলকিপারকে তারা নিয়ে পুরো আনন্দ উল্লসিত হয়ে পড়ছে। দিকে দিকে আনন্দ, হাততালি দিয়ে তারা এই আনন্দ উপভোগ করছে। ধন্যবাদ।